তোদের মধ্যে করবা
এবার দুর্গাপুজোর প্রাকমুহূর্তে আগরতলা শহরে দুই ট্রাফিক পুলিশকে হেনস্থার অভিযোগ উঠল। সূত্রের খবর, আগরতলা নেতাজি চৌমুহনীতে যানবাহন নিয়ন্ত্রণকারী দুই ট্রাফিক পুলিশের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করে তিনজন বখাটে যুবক। ত্রিপুরা পুলিশ প্রশাসনের তরফ থেকে ওই তিনজন যুবকের বিরুদ্ধে এখনও কোনো গুরুত্বপূর্ণ ধারায় মামলা রুজু করা হয়নি। কর্তব্যরত ট্রাফিক পুলিশের ওপর হেনস্থার প্রতিবাদে ওই যুবকদের গ্রেপ্তার করার জন্য উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়ার জন্য শনিবার আগরতলা পশ্চিম থানার সামনে বিক্ষোভ দেখায় ত্রিপুরা প্রদেশ সদর জেলা কংগ্রেস কমিটির নেতৃত্বরা।
তোদের মধ্যে করবা
এবার দুর্গাপুজোর প্রাকমুহূর্তে আগরতলা শহরে দুই ট্রাফিক পুলিশকে হেনস্থার অভিযোগ উঠল। সূত্রের খবর, আগরতলা নেতাজি চৌমুহনীতে যানবাহন নিয়ন্ত্রণকারী দুই ট্রাফিক পুলিশের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করে তিনজন বখাটে যুবক। ত্রিপুরা পুলিশ প্রশাসনের তরফ থেকে ওই তিনজন যুবকের বিরুদ্ধে এখনও কোনো গুরুত্বপূর্ণ ধারায় মামলা রুজু করা হয়নি। কর্তব্যরত ট্রাফিক পুলিশের ওপর হেনস্থার প্রতিবাদে ওই যুবকদের গ্রেপ্তার করার জন্য উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়ার জন্য শনিবার আগরতলা পশ্চিম থানার সামনে বিক্ষোভ দেখায় ত্রিপুরা প্রদেশ সদর জেলা কংগ্রেস কমিটির নেতৃত্বরা।
তোদের মধ্যে করবা ওই সাইড কর, কারো দিলা তুই কারো তো তো করে
কিরে, তুই না ট্রাফিক তোর হেগাড়া জাম লাগছে রে সাইড কর।
গাড়ি তুললি কে রে?
হ্যাঁ।
সেটটা বড়, সেটটা বড়। হ্যাঁ, একটা একটা করে
আবার আবার তুই অপোজ করে রে। আরে তোর তো ড্রেসটা দেখতে, তোর ড্রেসটা বলেন না দেখতে বাইক শিক্ষা দিছে কইতেছি বাইক।
থাকলে।
দাও। জবাব দিতে তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। অবস্থায় ট্রাফিক কর্মীকে অপমান করা হলে কোনো বিজেপি সরকার জবাব চাই।